সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দুই দিন যাবৎ আমাদের এলাকায় অনেক বৃষ্টিপাতের কারণে আমাদের রাস্তাঘাট পানিতে ভেসে যাচ্ছে, রাস্তাঘাট পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। আমাদের এলাকার মানুষ ঠিকমতো চলাচল করতে পারছে না। এই যে দেখুন ক্যামেরাম্যান আগে আসো, এই যে রাস্তায় আমাদের ডেলি লাইট দিছিল, যেগুলোতে আমরা ভাত রান্না করে খাই, এগুলো নষ্ট হয়ে গেছে। তাহলে আমাদের এলাকার মানুষ কি করে চলবে? তাই আজকে আমরা যাচ্ছি আবহাওয়া দপ্তর অফিসে, দেখবো এই আবহাওয়ার কতদিন থাকবে। চলুন।
সকাল সকাল এলাকার জনগণ এই বলা সাফ হয়ে গেল, যে বৃষ্টি শুরু করছে, আকাশে তো মেঘ আর মেঘ। ইয়াকে দেখতে হবে টেলিস্কোপ দিয়ে যাই এক অফিস তাদের খুলি, অফিসে ভিড় ভাট্টা বেজে গেছে। অফিস না খুলে তো কৃষকদের ভাত পারতেছি না আমি, ধান মান সব বিশেষ। এটি মানে ম্যাগ ক্লিয়ার, এর থেকে ভালো দিকে যাবেন ম্যাগের আবহাওয়া। আমি এর থেকে শুরু করি আমার কার্যক্রম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমরা যাচ্ছি আবহাওয়া অফিসে। চলুন যাই আমরা আবহাওয়া মন্ডল অফিসে। সমস্যা নাই, আমি জানি আবহাওয়ার কাছে যেতে হলে গুমত পাক খুঁজে যেতে হবে। চলুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে এসেছি আবহাওয়া অফিসে, আবহাওয়া ভাইয়ের কাছে। আবহাওয়া ভাই, আবহাওয়া ভাই আমাকে শুনছে?
ধুর, তোমার কোথায় হয় না, তুমি একটা আবহাওয়া অফিসের কামে সার মানুষ, তুমি ভাইটাই খাই পাক পাকা ফেলাচ্ছাও। আমি এটা মনে করো যখন তোমার ঠিকঠাক করে তোমার আমি তো জানি তুমি কি বিষয় জানতে চাও। এই আকাশ ক্লিয়ার কতদূর হবি, বৃষ্টি কতদিন ভালো হবে, এটা তো আমি সব কব। এই যন্ত্র সিস্টেম করতেছি, সিস্টেম করে কব। তুমি ভাইটাই করো না, তুমি সার মানে সার কাটাকো বেদব শুনতাম কোথাও কর লাইন খাটাই আঙ্গা সাঙ্গা দিলে মুখ মুখ দিতে যাতা আমার তো চালান কই দেয়।
হ্যাঁ কে স্যার, আমার এলাকাতে খরা বৃষ্টি কি হতেই থাকবি? একে নামগন্ধ নাই বন্ধ হওয়ার কোনো। এ বন্ধ না হলে তো আমার এলাকার মানুষ না খাতে মরে যাবে না ভাই। স্যার, এই খরা বৃষ্টি কতদিন পরে বন্ধ হতে পারে, এটা একটু সুচিকিৎসা ভাবে বলে দিলে একটু ভালো হয় স্যার।
তো সাংবাদিকের সাইডে কোন সালছে রে, সে তো কোথায় ঠিক মতো কথা হারামদা, তো সুষ্ঠু ধারণা দেন, তুই কত সুষ্ঠু চিকিৎসা দেন, তোরই বেগির ভাবাচ্ছে দাম দাঁড়া। আগে আকাশ ফাড়ি দিয়ে দেখলি তুই ম্যাক কতদিন কি থাকবি, ভুল ভাবে গেছিস নাকি? ম্যাক তো কিছু দেখা ঠিক যাচ্ছে না। এবার সাংবাদিক সঠিক ধারণা দিতে পারো না, ম্যাগের যে অবস্থা খুব খারাপ বুঝছাও, ম্যাগ ফাড়ি দিয়ে দেখবি এটা চার দিকে যাচ্ছে একটা। তারপর আমি ওই স্যাটেলাইটে ফোন দিয়ে খবর খবর দিচ্ছি, হ্যালো স্যাটেলাইটে নাসা বিজ্ঞানী, এ ম্যাগ কতদিন নাকি ক্লিয়ার হয়, আমি তো নিচ থেকে ভালো দেখতে পাচ্ছি না। ম্যাগ ফাড়ি দিয়ে দিনও ম্যাগ ক্লিয়ার কোনো ধান্দা পাচ্ছি না, খালি তো দেখুন ম্যাগ ফাড়ি দিয়ে একটা চার দেখতে পান ওই দিন। এই তোর মানুষ বৃষ্টি বৃষ্টি হাতে ডুবে মরলো।
ও চাচা, ও চাচা, আমি গরিব মানুষ, আজ দুই দিন হলে এত যে বৃষ্টি হচ্ছে, না পারতেছি কাজ কাম করতে, না পারতেছি ভাতটা রাঁধতে, খিদির চোটে খালি আম খাচ্ছি, ভাত এক গ্রামও পাচ্ছি না।
ধরো মিয়া, তুমি তোমার এই আঁকা ডুবার গল্প শুনছাও, এই ভাত না খাবে সেই গল্প শুনছাও। মানুষের ধান ডুবি চাল হচ্ছে, তারা ভাত পাচ্ছি না, আকাশের মেঘ কি কখন কি বৃষ্টি হবে ভালো হবে তাই জানাতে পারতেছি না, তুমি তোমার এই গল্প শুনছাও। তোমার এই আম খাওয়ার গল্প, এক কামড় আম দিও তো।
আমাকে এক কামড় দাও।
গরিব মানুষের উপর অত রাগি যান কে? তো যাই হোক, একটা খুশির আগামী একটা খবর দেন দিন চলে কেন নি।
এ দাঁড়া দেখতেছি, এ খুশি একটা খবর আছে রে। এই ম্যাক কতদিনে ভালো হচ্ছে তা তো কথা পারতেছি না, কিন্তু ম্যাক ফাইটি ঈদের একটা চাঁদের কানে দিকে গেছে, তো সামনে সাতাশ তারিখে ঈদ।
আচ্ছা, আমার তো ভালোই লাগতেছে, আপনি যা করলেন করেন, আবহাওয়া বৃষ্টি বৃষ্টি যা হয় হবিনি। তো ঈদের চাঁদ যখন হালকা দিকা গেছে, আমি যাইলে একটা মজা শুই কেন, ঈদের আগের দিন আমি উঠবনি থাকেন, আমি যাই।
সুপ্রিয় বাঙালি নেগ্রো জাতি, আপনার জন্য আবহাওয়া অফিস থেকে একটা খুশি সংবাদ দিয়েছে। এই ম্যাগ কতদিন পর ভালো হবে তা জানি না, কিন্তু এই ম্যাগ ভাঙ্গি চাঁদের একটা কণা দেখা গিয়েছে যে আগামী সাতাশ তারিখে শিওর ঈদ হচ্ছে, তাই জন্য সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক।